কার গার্লফ্রেন্ড সব থেকে বেশি?
আমার বন্ধুর গার্লফ্রেন্ড বেশি।
ওর একটাও গার্লফ্রেন্ড নাই, এজন্য জ্বলে।
কোন জিনিস ফ্রিজে রেখে দিলেও গরম থাকে? এমন একটা জিনিস আছে যেটা আপনি ফ্রিজে রাখলেও গরম।
মন।
মন মন ফ্রিজে রাখা যায় না তো।
রুকো যারা, সবার করো।
মন যদি গরম থাকে, মাথা গরম থাকে, তাইলে তো ফ্রিজে রাখলেও ঠান্ডা হইব না, হইব?
সঠিক বলেছেন, আপনার বুদ্ধি ভালো।
কোন প্রাণীর ভয়ে মানুষ খাঁচায় বন্দি থাকে?
মানুষ খাঁচায় বন্দি থাকে প্রাণীর ভয়ে।
এটা ধাঁধা তো, ধাঁধার মতো করে ভাবেন। এমন কোন জিনিস যেটা আপনি তাকালে দেখতে পারবেন না?
আমার মাথা দিয়ে চুলকায়।
রাতে ঘুমালে দেখা যায়, চোখ খুললে দেখা যায় না।
অনেকে দেখে, অনেকে দেখে না।
আমার ব্রেনে তো অনেক কিছু ঘুরছে।
মজা আয়া।
স্বপ্নে কি দেখেন?
আমার গার্লফ্রেন্ডকে দেখি শুধু।
কোন স্কুলে ছাত্ররা পড়ে না? কোন স্কুলে ছাত্ররা পড়ে না? এমন একটা স্কুল আছে যেখানে ছাত্ররা পড়ে না, ছাত্রীরা পড়ে।
Eden college.
কোন জিনিস ফ্রিজে রেখে দিলেও গরম থাকে?
গরম মশলা।
Right answer. কিভাবে পারলেন?
এমনি।
হাত পা ছাড়া কে চলাফেরা করতে পারে এবং তার প্রাণ আছে?
সাপ।
সাব্বাস বেটা।
একই প্রশ্ন, মানে প্রশ্ন একটাই থাকে, বাট সবাই আলাদা আলাদা আনসার দেয় আর সবার আনসারই রাইট হয়। প্রশ্নটা কি? মানে প্রশ্ন আমরা একটাই।
তোমার ঠিকানা কি বা তোমার নাম কি?
Right answer. বাহ, ব্রিলিয়ান্ট তো আপনি সবই পারতেছেন। আচ্ছা, পরের প্রশ্ন, কোন প্রাণীর ভয়ে মানুষ খাঁচায় বন্দি থাকে?
মশা।
আচ্ছা, কোন স্কুলে ছাত্ররা পড়ে না? কোন স্কুলে ছাত্ররা পড়ে না?
Girls school.
একটা তো বাদ দেন, সব পড়তেছেন কিভাবে?
ও ভাই, মারো মুঝে মারো।
এমন কোন জিনিস যেটা আপনি তাকালে দেখতে পারবেন না?
তাকালে দেখতে পাবো না, তাকালে দেখতে পাবো।
হ্যাঁ, না তাকালে বলতে চোখ বন্ধ করলে দেখতে পারবেন।
অন্ধকার।
এ তো ফেল।
না, অন্ধকার না, আরো একটা কিছু আছে আপনার কাছে।
আলো।
চোখ বন্ধ করলে আলো দেখেন আপনি? আচ্ছা, আজকে যখন রাতে ঘুমাইছেন চোখ বন্ধ করে কি কি দেখছেন?
সব।
कैसा लगा मेरा मजाक?
আপনাদের দুজনের মধ্যে মানে কার গার্লফ্রেন্ড সব থেকে বেশি?
আমার বন্ধুর গার্লফ্রেন্ড বেশি সবথেকে।
না না না, ওর বেশি, ওর বেশি।
মজা আয়া।
আমার বন্ধু হচ্ছে মেয়ে পটানোর উপর মাস্টার ডিগ্রি শেষ করে পিএইচডি করছে, এখন ডক্টরেট ডিগ্রি অর্জন করছে।
আচ্ছা, তো এখন বর্তমানে ওনার কয়টা গার্লফ্রেন্ড?
ওনার মানে হিসাববিহীন।
সাব্বাস বেটা।
কিন্তু আজকে এই ভিডিও দেখার পর মনে তো হয় না একজনও থাকবে।
না, থাকবে, অবশ্যই থাকবে। মানে বন্ধুর অন্যান্য গার্লফ্রেন্ডরা জানে যে তার একের অধিক গার্লফ্রেন্ড আছে, এরপরেও তার সঙ্গে প্রেম করে। ওর মধ্যে একটা আলাদা একটা ব্যাপার আছে।
ওর একটাও গার্লফ্রেন্ড নাই, এজন্য জ্বলে।
আরে বৈদেশি মানুষ একলা একলা থাকে।
আপু আপনি আমাকে একটা টিপস দেন মেয়ে পটানোর।
আচ্ছা, এটা হচ্ছে ক্যামেরার বাইরে দিব না।
আপনি তো সেলসেলায় বেচতে যাইবেন।
কোন জিনিস ফ্রিজে রেখে দিলেও গরম থাকে?
ফ্রিজে রেখে দিলেও গরম থাকে।
এমন একটা জিনিস যেটা ফ্রিজে রেখে দিলেও গরম থাকে। আচ্ছা, রান্না বান্না করা হয়?
না, হ্যাঁ, মাঝে মাঝে রান্না করা হয়, খিচুড়ি রান্না করতে পারি।
কিছু বলতে চাচ্ছেন?
সাবাস বেটা।
আচ্ছা, কেউ আপনারা গরম মশলা দেন না?
হ্যাঁ, গরম মশলা দেওয়া হয়।
দেওয়া হয়। আচ্ছা, এমন কি জিনিস যেটা আপনি তাকালে আর দেখতে পারবেন না?
তাকালে আর দেখতে পাবো না।
नहीं, तू समझा नहीं।
আমি তো আপনাকে দেখতে পাচ্ছি মনে মনে, মানে ইয়ে করতে পারছি, ধারণা করতে পারছি আমার সঙ্গে একজন সুন্দরী মেয়ে দাঁড়িয়ে আছে।
बड़ा हरामी हो बेटा।
কোন প্রাণীর ভয়ে মানুষ খাঁচায় বন্দি থাকে?
বউয়ের ভয়ে।
প্রশ্ন একটাই, কিন্তু সবাই আলাদা আলাদা আনসার হয়। মানে প্রশ্ন সেম, বাট সবাই আলাদা আলাদা আনসার দেয়, কিন্তু সবার আনসারই রাইট। প্রশ্নটা কি? মানে প্রশ্ন সেম একটাই, কিন্তু এটা আমি যাকে জিজ্ঞাসা করব আলাদা আলাদা আনসার আসে, বাট সবার আনসারটাই রাইট।
বন্ধু বল।
ও ভাই, মারো মুঝে মারো।
আমি আপনাদেরকে এই প্রশ্নটা করেছি, দুজনাই আনসার দিয়েছেন বাট নিজেদের মতো করে, বাট দুজনেরটাই রাইট।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, নাম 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 নাম।